কানাডা এই দেশে যেতে চান বাংলাদেশ সহ দক্ষিণ এশিয়ার মানুষগুলো। আর কানাডা হচ্ছে বর্তমানে দক্ষিণ এশিয়ার মানুষগুলোর স্বপ্নের দেশ। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদেরকে জানাবো কানাডার মুদ্রার সাথে দক্ষিণ এশিয়া দেশগুলোর মুদ্রার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। তবে অনেকেই জানতে চেয়েছেন কানাডার 100 ডলার সমান দক্ষিণ এশিয়া দেশগুলোর কত টাকা হয় তার সম্পর্কে। তাহলে চলুন আমরা জেনে নেই। বর্তমান রেট অনুযায়ী কানাডার 100 ডলার সমান বাংলাদেশের ৮,৮৮৯ টাকা ৯৮ পয়সা। কানাডার 100 ডলার সমান ভারতের ৬,২৩৮.৭৭ রুপি। কানাডার 100 ডলার সমান পাকিস্তানের ২০,৬২৮.৪৮ রুপি। কানাডার 100 ডলার সমান নেপালের ১০,০৮৪.৫৫ রুপি। কানাডার 100 ডলার সমান মালদ্বীপের ১,১২১.৬৪ রুপিয়া। কানাডার 100 ডলার সমান আফগানিস্তানের ৫,১৫৭.৫৫ আফগানি। কানাডার 100 ডলার সমান শ্রীলঙ্কার ২১,৮৮৯.৭৭ রুপি। সুপ্রিয় দর্শক, আজকে আমরা জেনে গেলাম কানাডার মুদ্রার সাথে দক্ষিণ এশিয়া দেশগুলোর মুদ্রার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। সুপ্রিয় বন্ধুরা, আপনারা যদি আপনাদের জানা অজানা বিশ্বের বিভিন্ন দেশের মুদ্রার সাথে দক্ষিণ এশিয়া দেশগুলোর মুদ্রার এক্সচেঞ্জ রেট সম্পর্কে জানতে চান, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।